দিনটা ছিল জামাই ষষ্ঠীর আগের দিন, আর ঘড়িতে এখন বাজে ওই 3টে 3:30-এর মতো। তো কালকে জামাই ষষ্ঠীতে মা যা যা জিনিস দেবে তার কিছুটা মা আগের দিন বানিয়ে রাখতে চেয়েছে। যেহেতু আমাদের এখানে সানডেই ননভেজ মার্কেট বসে আর জামাই ষষ্ঠীর দিন সানডেই ছিল, তো কালকে সব ননভেজ কিনে এনে সেগুলোকে ধুয়ে রান্না করে দিতে দিতে প্রায় অনেকটাই সময় লেগে যাবে। তাই বাকি যা সাইড ডিশেস যেগুলো হয়, যেমন মিষ্টি বা দই বা নানান কিছু পিঠে পুলি, সেইগুলো যদি কালকেই বানাতে যায় তাহলে কিন্তু আয়োজন করে সাজিয়ে দিতে বেশ সময় লেগে যাবে। তার জন্য মা আগের দিন কিছুটা জিনিস এগিয়ে রাখতে চেয়েছে। তো এখানে মা মিষ্টি দই বানাচ্ছে। তো যেহেতু এখানে দইটা একদমই পাওয়া যায় না, আর একটা জিনিসও বলি, যেহেতু কলকাতা শ্বশুর শাশুড়িরা হচ্ছে জামাইদেরকে দেওয়ার জন্য মিষ্টি দই, মিষ্টি বা জামাই ষষ্ঠী স্পেশাল বিভিন্ন রকম মিষ্টি বা কেক এগুলো ইজিলি অ্যাভেলেবেল দোকানে এবং সেগুলো দোকান থেকেই কিনে আনে। কিন্তু প্রবাসে জামাই ষষ্ঠী দেওয়াটা কিন্তু সত্যি একটু চ্যালেঞ্জিংয়ের ব্যাপার মানে শাশুড়িদের কাছে। এই কারণে, কারণ আমাদের এখানে যেমন অনেক কিছুই পাওয়া যায় না, যেমন মিষ্টি দই পাওয়া যায় না, রসগোল্লা পাওয়া যায় না, তো মানে জামাই ষষ্ঠীতে দেওয়ার মতো যে জিনিসগুলো সেগুলো কিন্তু এখানে সেরকমভাবে পাওয়া যায় না। তাই অগত্যা শাশুড়িদের সেই চ্যালেঞ্জিংয়ের মানে সামনাসামনি হতে হয়, মানে বাড়িতেই সেগুলো প্রস্তুত করতে হয়। আর যেহেতু দইটা শুভ না দিলে নয়, তাই মা আগেরবারও দই বানিয়েছিল মিষ্টি দই, এইবারও মা মিষ্টি দই বাড়িতেই বানিয়েছিল। রসগোল্লাটা মা বলে আমি ঠিক পারি না, তাই ওটা আমি পারি। মা বলে যেটা মা পারে মা সেটাই করতে চেয়েছে তার জামাইয়ের জন্য। তো এখানে দই তো মোটামুটি হয়ে গিয়েছে, এবার শুধু দইটা বসাবে, তাহলেই দই রেস্টে দিলে হয়ে যাবে। আর বাকি পাটিসাপটা বা পায়েস সেগুলো মা একে একে বানিয়ে নিয়েছিল। তবে মেন যেটা এখন আসবো সেটা হচ্ছে একটা সন্দেশ, যেটা ছিল এক্সপেরিমেন্টাল, মানে মা ভেবেছিল হবে কি হবে না, মা শিওর ছিল না, কিন্তু আলটিমেট খুব সুন্দরভাবে হয়েছিল, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে কোনো রেসিপি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি না, এটা মায়ের এক্সপিরিয়েন্স বা মা ইউটিউব ফেসবুক দেখে একটা নরম সন্দেশের পাক যেভাবে বানিয়ে থাকে সেইভাবেই মা নিজের অভিজ্ঞতা থেকে বানিয়েছিল। তো এখানে ছানা ছিল, দুধ ছিল, গুঁড়ো দুধ, মিষ্টিটা যেহেতু রোহান কম খায় তা কম মিষ্টি, একটুখানি চালের গুঁড়ো, এসব নানান দিয়ে মা সুন্দর করে একটা নরম পাক বানিয়েছিল। এইবার যেটা বলি, এটা হচ্ছে ছিল আমাদের জামাই ষষ্ঠীর শো স্টপার। তো এই যে ছাপার মাছটা দেখছো, এটা বেশ অনেকটাই বড়। এইটা ছিল আমার মায়ের দিদার, অর্থাৎ মানে আমার সম্পর্কে তাহলে হবে বড় মা, মানে আমার দিদার মায়ের। তো এই জিনিসটা মা অনেক দিন ধরে যত্ন করে মা মায়ের কাছেই রেখে দিয়েছিল, এবং কোনোদিন এটা সেরকমভাবে বানানো হয়নি। এত বড় নারকেলের ছাপের সন্দেশ কে খাবে, তাই বানানো হয়নি। তো এইবার মা কলকাতা থেকে এটা নিয়ে এসেছিলো, হয়েছিল যে রোহানকে জামাই ষষ্ঠীতে এটার উপর যদি সন্দেশ বানিয়ে দিতে মা পারে। এখানে মাই সব করেছে, মাকে আমি একটু অ্যাসিস্ট করেছি বা একটু হেল্প করেছি। মা ভয় পাচ্ছিলো যে আলটিমেট উঠবে কিনা, ভয়টা আমিও পাচ্ছিলাম, কিন্তু বলে না মন চাইলে সব কিছু পারা যায়, বা এখানে মায়ের দিদার হয়তো কিছু আশীর্বাদও রয়েছে, তাই মা এত সুন্দর করে বানাতেও পেরেছে আর এত সুন্দর করে জিনিসটা উঠাতেও আমরা পেরেছি। তো এই জায়গার এই পার্টটা কোনো আনকাট ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি, শুধু ভয়েস ওভার করে, মানে কোনো এডিটিং আমি কিছু করিনি এটাতে, যেরকম ভিডিও আমি শ্যুট করেছি সেটাই দিচ্ছি। তাতে বুঝতেই পারছো আমরা কত চেষ্টা করছিলাম জিনিসটাকে তোলার জন্য, ভয় পাচ্ছিলাম যাতে ভেঙে যায়, কিন্তু আলটিমেট তো ভাঙিনি, জিনিসটা খুব সুন্দরভাবে হয়। তো এখানে প্রবাসী জামাইকে প্রবাসী শাশুড়ি মানে জামাই ষষ্ঠী যে এত সুন্দর একটা জিনিস দিতে পেরেছে, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আর জিনিসটা খেতে হয়েছিল দুর্দান্ত, যেটা আমার মেয়ে রোহানের ভীষণ ভালো লেগেছিলো। আমার মা তো মুখে দেবে না, কিন্তু ওরা খেয়ে শান্তি পেয়েছে, মা এটা এর থেকে বড় হ্যাপিনেস কিছু হয় না। এই দেখো কতটা সুন্দর হয়ে উঠেছে, একটু ভাঙেনি। এটাকে আমরা পরে ফ্রিজে রেখে দিই যাতে একটু টাইট হয়ে যায়, তো তখন একদম খুব সুন্দর হয়ে গিয়েছিল। তো মা খুশি, জামাইও খুশি, মেয়েও খুশি, সবাই খুশি। তো আজকের ব্লগে তোমাদের এটাই শেয়ার করলাম যে এটা ছিল আমাদের জামাই ষষ্ঠীর শো স্টপার। তো পরবর্তী ব্লগে আমি জামাই ষষ্ঠীর কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমার সাথে শেয়ার করব। এই যে এইগুলো ছোট ছোট ছাপার সন্দেশ, এগুলো মা বানিয়েছিল। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করে বলো। আর দেখা হবে পরবর্তী একটি ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, tata.